এ মা, কেন মাসির বাড়ি আজকে এলাম, আর সবাই মিলে কেন চাউমিন খাচ্ছে, আর দাদা কেন এখানে বিছানায় এখনো শুয়ে, আর মাসি আবার কেন ব্লগ চালু করছে? তো হ্যালো বন্ধুরা, আজকে আমি মা বোন আর আমাদের ঘরে রাধাকৃষ্ণ ঠাকুর, মানে আমরা টোটাল পাঁচজন মিলে সোজা বেরিয়ে পড়লাম। আর মায়ের গাড়ি নিয়ে আমরা সোজা পাঁচজন মিলে এবার একসাথে চলে যাই মাসির বাড়ি। আর মাসির বাড়ি এসে চোখে পড়লো এই সেই মাসিদের দত্তা যে মাসির বাড়ি এসেছে এখন। আর দেখো এইখানে যার বার্থডে সেইখানে বসে চাউমিন খাচ্ছে, আর তারপর এখানে দাদা দেখি না বিছানা এখনো শুয়ে আছে। আর আমার হাতে দিল এরকম গরম একটা চাউমিনের প্লেট। আর এই ছিল মাসিদের ননী গোপাল সব ঠাকুর। আর এইখানে সব বার্থডের জন্য সবকিছু রেডি করা হয়েছে। মাসি তার আগে চালু করে দিল ব্লগটা তার মাসির বার্থডের জন্য। আর মাসি এখানে বার্থডের কেক কেটে, আর সবাই কে করছে ব্লগ, কে করছে ভিডিও, আর কে করছে সাইডে নাচ গান, সবাই একসাথে হুল্লো হুল্লোড় তো করছে। আর দেখো এখানে আমার ভাইপো, এও হাততালি দিচ্ছে কিন্তু জোর জোর। আর সবাই মিলে একসাথে মাসিকে খাইয়ে দিল সোজা কেক। আর বড়দের থেকে শুরু করে এবার আস্তে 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 মাসি কী করলো, সবাইকে খাইয়ে দিল একসাথে। মা, বোন, মাসি, মা, দিদা সবাইকে একসাথে কেক খাইয়ে দিচ্ছে। সবাইকে তো কেক খাওয়ালো, কিন্তু আমাকে দিল আমার দিদা কেকটা খাইয়ে। আর রাতের ডিনার খাওয়া দাওয়ার পর মাসিদেরকে সবাইকে করে দিলাম একসাথে টাটা। তো বন্ধুরা আমরা তো বাড়ির দিকে যাচ্ছি, তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমরা বাড়ি থেকে তোমাদের সাথে নতুন নতুন ভিডিও আবার দেওয়ার চেষ্টা করবো। টাটা বন্ধুরা।